বাঙালি বলে কথা, ভর্তা খাবো না তা কী করে হয়? বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি, তার সাথে ভর্তা ভাতেও বাঙালি। আর এই ভর্তাটা খুবই কমন একটি ভর্তা, আলু ভর্তা। আর এটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, ছোটো থেকে বড়। সেই ভর্তাটা আমি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। অনেকে দেখা যায় ভর্তা করার পরও ভর্তাটা পানসে থাকে কিংবা পারফেক্ট হয় না। আজকে তাদের জন্য এই ভিডিওটা। এই ভর্তাটা সিম্পল হলেও খেতে কিন্তু খুবই গর্জিয়াস। শীতের সময় কাঁচা ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা খেতে যে কি ভালো লাগে সেটা যারা ভর্তা না খায় তারা কিন্তু বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি কিভাবে ভর্তাটা তৈরি করলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করব, চলুন দেখে নিই। ভর্তা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে কিছু ছোট ছোট আলু কেটে নিয়েছি, তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আলুগুলো সেদ্ধ করব প্রেশার কুকারে একদম ঝটপট, সেজন্য আপনাদের কাছে যদি সময় বেশি থাকে তাহলে কিন্তু হাঁড়িতে দিয়েই তৈরি করে নিতে পারেন। এখন যেহেতু শীতটা অনেকটাই পড়ে গেছে, এখন কিন্তু পুরনো আলু পাওয়াই যায় না। সব দোকানেই দেখা যায় নতুন আলুর ভিড় পড়ে গেছে। সেই নতুন আলুর মাঝখানে পুরনো আলু দিয়ে আমি আজকে ভর্তাটা তৈরি করব। আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি ভর্তা তৈরি করার জন্য এখানে নিয়ে নিলাম লবণ, পেঁয়াজ কুচি, মরিচ টেলে নিয়েছি আর কিছু ধনিয়া পাতা। সাথে নিয়েছি আমি খাঁটি সরিষার তেল। সরিষার তেলটা না হলে যেন ভর্তাটা জমেই না। এখন আমি এই সবগুলো একসাথে একটু পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা এগুলোকে ভালোভাবে একটু হাতের সাহায্যে ডলে নেব। যেহেতু এখন শীতের শুরু, এই সময় কিন্তু আলু, নতুন আলু দিয়েও এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। আমার কাছে পুরনো আলু ছিল, সেটা দিয়ে আমি এই ভর্তাটা তৈরি করে নিলাম। এখন আমি পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা সব কিছু দেখতে পারছেন হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। অনেকের কিন্তু এই ভর্তাটা পানসে হওয়ার কারণ থাকে, দেখা যায় আলুটাকে সেদ্ধ করে অনেক সময় পানির ভিতরেই রেখে দেয়। আলুটা যখন সেদ্ধ হওয়ার পর পানির ভিতরে ডুবে থাকে তখন কিন্তু আলুর ভিতরে যে পানিটা সেটা কিন্তু আর বের হতে পারে না, পানির ভিতর থেকে আরও পানি এটা ভিতরে শুষে যায়। এর জন্য আলুটা সেদ্ধ করার পরপরই একটি চালনিতে ছেঁকে নেবেন, তাহলে কিন্তু আলুটার ভিতরে যে পানিটা থাকে সেটা অনেকটাই টেনে যায়। এই জিনিসটা যদি করে থাকেন তাহলে আপনাদের আলু ভর্তাটা একদম আঠালো পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন আমার আলু ভর্তাটা কিন্তু আলুটা অনেকটা আঠালো, পানসে পানসে কোনো ভাব নেই। এটা হোক আপনার নতুন আলু কিংবা পুরনো আলু। এখন আমি আলুটাকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়েছি। তারপর আমি আগে থেকে যে মরিচটাকে ভর্তা করে রেখেছিলাম সেটা এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে দিয়ে ভালোভাবে মেখে নেব। তারপর এর ভিতরে কিছু সরিষা তেল অ্যাড করব।
এই ভর্তাটা খেতে সত্যি অসম্ভব ভালো লাগে। যেরকম সুন্দর একটা ধনিয়া পাতার স্মেল আসে, সাথে সরিষার তেল। আর যখন ভর্তাটা খাবেন কাঁচা যে পেঁয়াজটা মুখের নিচে পড়বে তখন যে যে ফিলটা হবে সেটা কিন্তু যখন খাবেন তখনই বুঝতে পারবেন। এখন আমি লবণটা চেক করে এখানে কিছু লবণ আর সরিষার তেল ব্যবহার করেছি। আমি যখন পেঁয়াজ মরিচটাকে ভর্তা করেছিলাম তখন কিন্তু আমি লবণ ব্যবহার করেছি। পরবর্তী টাইমে অবশ্যই লবণটা চেক করে দেবেন, তা না হলে কিন্তু বেশি হয়ে যেতে পারে। এক তো আমার ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটু সরিষার তেল দিয়ে এটাকে ডেকোরেশন করে নিলাম। এই ভর্তাটা একবার হলো এই শীতে তৈরি করে খাবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভর্তাটা পানসে হবে না সেটা তো অবশ্যই বুঝতে পারছেন কিভাবে। এই ভর্তা রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।